আসসালামু আলাইকুম আপনারা দেখছেন নামাজের সময়সূচি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আগামী কাল 9 সেপ্টেম্বর রোজ মঙ্গলবার 16 রবিউল আউয়াল 1447 হিজরি 25 ভাদ্র 1432 বঙ্গাব্দ আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি ঢাকা ফজর শুরু বুড় চারটা সাতাইশ মিনিট ফজর শেষ বুড় পাঁচটা একচল্লিশ মিনিট জোহর শুরু দুপুর এগারোটা ছাপ্পান্ন মিনিট জোহর শেষ বিকেল চারটা তেইশ মিনিট আসর শুরু বিকেল চারটা চব্বিশ মিনিট আসর শেষ সন্ধ্যা ছয়টা আট মিনিট মাগরীব শুরু সন্ধ্যা ছয়টা বারো মিনিট মাগ্রীপ শেষ রাত সাতটা পঁচিশ মিনিট ঈশা শুরু রাত সাতটা পঁচিশ মিনিট ঈশা শেষ বুড় চারটা একুশ মিনিট আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা ছাব্বিশ মিনিট ইফতার সন্ধ্যা ছয়টা বারো মিনিট এখন আমি আপনাদেরকে আগামীকালকে নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব সকাল পাঁচটা পাঁচটা সাতান্ন এগারোটা একান্ন মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট সন্ধ্যা পাঁচটা চুয়ান্ন মিনিট থেকে ছয়টা নয় মিনিট এবারে নফল নামাজের সময়সূচি তাহার রাত নয়টা বায়ান্ন মিনিট থেকে বুড় চারটা পঁচিশ মিনিট ইশরাক বুর পাঁচটা আটান্ন মিনিট থেকে দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট চাষৎ বুড় পাঁচটা আটান্ন মিনিট থেকে দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট আগামীকাল সূর্যোদয় বুড় পাঁচটা বিয়াল্লিশ মিনিট সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা নয় মিনিট উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যুগ এবং বিয়োগ করতে হবে তা হলো। যুগ করতে হবে খুলনায় চার মিনিট বরিশালে এক মিনিট রাজশাহীতে ছয় মিনিট রংপুরে চার মিনিট বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট সিলেটে সাত মিনিট হে এক মিনিট এই ছিল আগামীকালকে নামাজের সময়সূচি ধন্যবাদ আল্লাহ হাফেজ